শ্রীকৃষ্ণের সমাধি কোথায় হয়েছিল জানতে হলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভগবান শ্রীকৃষ্ণ, যিনি হিন্দু ধর্মে বিষ্ণুর অষ্টম অবতার রূপে পূজিত হন, তার জীবনের শেষ অধ্যায় এবং প্রয়াণ নিয়ে বহু পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। মহাভারতের যুদ্ধের পর দীর্ঘকাল তিনি দ্বারকায় রাজত্ব করতেন, কিন্তু কালের নিয়মেই তার মর্ত্যলীলার সমাপ্তি ঘটে। বিভিন্ন পৌরাণিক গ্রন্থ এবং লোককথা অনুসারে শ্রীকৃষ্ণের দেহত্যাগ হয় গুজরাটের প্রভাসতীর্থে। এই স্থানটি বর্তমানে ভালকা তীর্থ নামে পরিচিত। কথিত আছে, দ্বারকায় যাদবদের মধ্যে অনন্ত কলহের পর এক বিষণ্ণ মনে কৃষ্ণ একাকী জঙ্গলে বিশ্রাম করছিলেন। সেই সময় জরা নামে এক ব্যাধ ভুল করে তার চরণকে হরিণ ভেবে তীর নিক্ষেপ করেন। এই তীর কৃষ্ণের দেহে বিদ্ধ হলে তিনি দেহ ত্যাগ করেন। এই ঘটনার উল্লেখ মহাভারতের মৌসল পর্বে পাওয়া যায়। প্রভাসতীর্থ বা ভালকাতীর্থ সেই পবিত্র স্থান যেখানে এই ঘটনা ঘটেছিল বলে বিশ্বাস করা হয়। বর্তমানে ভালকাতীর্থে একটি মন্দির প্রতিষ্ঠিত আছে, যা শ্রীকৃষ্ণের স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই স্থানটি বহু তীর্থযাত্রীর কাছে আজও এক পবিত্র গন্তব্য। এখানে কৃষ্ণের জীবনের শেষ মুহূর্তগুলির কথা স্মরণ করা হয়। সুতরাং ঐতিহাসিক এবং পৌরাণিক তথ্য অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের সমাধিস্থল গুজরাটের প্রভাসতীর্থে অবস্থিত, যা বর্তমানে ভালকা তীর্থ নামে পরিচিত। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে সাবস্ক্রাইব করে দেবেন আর ছোট্ট করে একটা লাইক করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে আপনাদের কাছে সরাসরি এরকম ধরনের ভিডিও পৌঁছে যায়। তাই বেল আইকনটা প্রেস করে দেবেন এবং আপনাদের যদি মোর কোনো ভিডিও নিয়ে কোনো মতামত থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।